কে আপন, বাপ নাকি স্বামী? আপনটা কে, বাবা নাকি স্বামী? বাপ মার সাথে সম্পর্ক নষ্ট হয় অনেক সময় স্ত্রীর কারণে, অথবা স্ত্রীর বাপ মার সঙ্গে সম্পর্ক নষ্ট হয় অনেক সময় স্বামীর কারণে। কথা বলেন না কেন? এখন প্রায়োরিটি কাকে দিতে হবে? দেখেন, ইসলাম বাবাকে বাবার জায়গা দিয়েছে, মর্যাদা দিয়েছে, মাকে মায়ের জায়গায় মর্যাদা দিয়েছে, স্ত্রীকে স্ত্রীর জায়গায়, স্বামীকে স্বামীর জায়গায়। আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, তাকে জিজ্ঞেস করা হলো যে যদি আমার স্বামী অসুস্থ হয়ে যায় এবং আমার মাও অসুস্থ হয়ে যায়, একজন মহিলা জিজ্ঞেস করলেন, তাহলে আমি খেদমতে প্রায়োরিটি দিব কাকে? তো তিনি প্রথমে জবাব দিলেন যে দুইজনের খেদমতি করবা। যদি বলে যে দুইজনই অসুস্থ, এখন আমি তো একজন মানুষ একসাথে দুইজনের কাছে যেতে পারবো না, তাহলে স্বামীকে প্রায়োরিটি দিব নাকি মাকে? তখন বলা হলো যে তুমি তোমার স্বামীকে প্রায়োরিটি দিবা। বলুন আল্লাহু আকবার। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলছেন, বাপ মা যদিও জীবিত, স্বামী যদি জীবিত থাকে, সেই স্বামীকে আদেশ গ্রহণের ক্ষেত্রে বাপে একটা আদেশ করলো, স্বামী একটা আদেশ করলো। একজন নারীর দায়িত্ব হচ্ছে বাপের আদেশ মানার আগে স্বামীর আদেশ মানা। আল্লাহু আকবার বলেন। বুখারী শরীফের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সেই স্ত্রী উত্তম, সেই স্ত্রীর জন্য বৈধ নয় যে স্ত্রীর স্বামী বাড়িতে আছে অথচ স্বামীর পারমিশন ছাড়া সে নফল রোজা রাখতেছে, স্বামীর পারমিশন ছাড়া আরেকজনকে ঘরের মধ্যে ঢুকতে দিয়েছে, বাড়িতে ঢুকতে দিয়েছে। এটা কোনো স্ত্রীর জন্য জায়েজ না, এটা কোনো স্ত্রীর জন্য বৈধ না। যতদিন স্ত্রী মানে আপনার বউ আপনার শ্বশুর শাশুড়ির অধীনে ছিল ততদিন পর্যন্ত তাদের আদেশ মান্য করা এটা ছিল তাদের উপরে ফরজ। যখন স্বামীর অধীনে চলে এসেছে তখন স্বামীর আদেশ মান্য করা, পালন করা, লালন করা এটা তার উপরে ফরজ। আল্লাহু আকবার বলেন। এখন আপনি বলবেন যে তাহলে কি বাপ মার খেদমত করার দরকার নাই? দেখেন, কিছু ফ্যামিলি আছে যেখানে স্ত্রীরা যদি বাপ মার খেদমত করে স্বামী কিছু বলে না। কিছু ফ্যামিলি আছে যে স্ত্রী যদি শ্বশুর শাশুড়ি মানে তার বাপ মার খেদমত করতে যায়, স্বামীরা রেগে যায়, সাংঘর্ষিক একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। ওই সমস্ত জায়গায় আগে স্বামীকে প্রায়োরিটি দিতে হবে, তারপরে বাপ মার খেদমত করতে হবে। যদি সাংঘর্ষিক হয়, আগে কে? কথা বলেন না কেন? আগে কে? স্বামী, তারপরে বাপ মা। আর যদি সে আপনার ম্যাচ করে চলতে চায় যে আমার স্বামীকে স্বামীর জায়গায় আমি খেদমত করছি, বাবা মাকে বাবা মার জায়গায় আমি খেদমত করে যাচ্ছি, তাহলে তো কোনো সমস্যাই নেই, তাহলে কোনো সমস্যাই নেই। মনে রাখবেন, স্ত্রীর হক রয়েছে যেমন, স্বামীরও হক রয়েছে তেমন। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে সম্মান করেন, ইজ্জত দেন, আপনার বউ আপনার বাপ মাকে ইজ্জত দেবে, সম্মান দেবে। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে চামারের মতো আচরণ করেন, আপনার স্ত্রীও কিন্তু আপনার বাপ মার সঙ্গে ভালো আচরণ করবে না। কথা বলেন? এই জন্য খুব মনোযোগ দিয়ে এটা খেয়াল করতে হবে। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে সফর করে এসেছেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিরিয়া থেকে যখন সফর করে আসলেন, তিনি সেজদা দেওয়া শুরু করলেন। আল্লাহর নবী বললেন, ও মুআজ, কেন তুমি আমার সেজদা করছো? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি সিরিয়ায় গিয়েছিলাম, সেখানে দেখলাম মানুষ মানুষকে সম্মান করে সেজদা করে। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বললেন, ও মুআজ, এই কপালটা আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন তারে সিজদা করার জন্য। পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষকে সেজদা করতে পারে না, তুমি এইভাবে আমার আর সেজদা করবা না। আর জেনে রাখো, যদি আল্লাহ রব্বুল আলামিন আমার আদেশ করতেন মানুষ হয়ে মানুষকে সেজদা করার জন্য, তাহলে আমি নবী প্রত্যেক স্ত্রীকে তার স্বামীদের সেজদা করার আদেশ দিতাম। বলুন আল্লাহু আকবার। স্ত্রীকে আদেশ করতাম স্বামীকে সেজদা করো। স্বামীর আদেশ যদি কোনো স্ত্রী পালন করে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যদি পালন করা হয়, সে নারী জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আর স্বামীর আদেশ যদি কেউ পালন না করে, আল্লাহর আদেশ পালন করা হয় না। সুতরাং সেই নারী কিন্তু জাহান্নামী যে স্বামীর আনুগত্য করলো না। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, কোনো নারী যদি মারা যায়, স্ত্রী যদি মারা যায়, এমন অবস্থায় যে স্বামী তার উপরে খুশি, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে জান্নাতের ফয়সালা করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীও বলেছেন, কোনো স্বামী যদি উঠে চলমান থাকে, এমন মুহূর্তে কোনো স্ত্রীকে আহ্বান করলো, ও স্ত্রী আসো, আমার সঙ্গে একটু সঙ্গ দাও, একটু আনন্দ করো, ওই মুহূর্তে স্বামীর সেই আদেশ পালন করাও স্ত্রীর উপরে আবশ্যক। আল্লাহু আকবার। এগুলো হচ্ছে স্ত্রীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে কি বাপ মাকে তালাক দিয়ে দিবে? নাউজুবিল্লাহ মিন জালিক। না, বাপ মাকেও মানবে, কিন্তু অধিকারের ক্ষেত্রে স্বামী হচ্ছে প্রায়োরিটি পাবে যদি সাংঘর্ষিক হয়। আর যদি দেখা যায় যে স্বামীর জায়গায় স্বামী, বাপমার জায়গায় বাপমা, দুইজনের খেদমত করে সে মিউচুয়ালি চলছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মেয়েরা জান্নাতি। তারা কারা? মাত্র চারটা কাজ যারা করে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলছেন সেই মেয়েগুলো জান্নাতি। তারা কারা? এক নম্বরে হচ্ছে ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যে নারী আদায় করে। দুই নম্বর ওয়া সামাত শাহরাহা।